আরজি করে চিকিৎসক খুনের ঘটনায় গত তিন দিন ধরে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে সমস্ত কিছু বন্ধ রেখেছেন জুনিয়র চিকিৎসকরা, অর্থাৎ কর্মবিরতির ডাক দিয়েছেন। এখনো পর্যন্ত চলছে সেই কর্মবিরতি। আজকে বুধবার, আজকে পুরো রাজ্য জুড়ে ওপিডি অর্থাৎ আউটডোর যেটা, সেখানকার সমস্ত ডাক্তার তারাও কিন্তু কর্মবিরতির ডাক দিয়েছেন আট ঘন্টা, অর্থাৎ সকাল আটটা থেকে বই বিকাল চারটা পর্যন্ত তারা কিন্তু আউটডোরে বসবেন না, যার ফলে কিন্তু অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষের। বহু বহু দূর প্রান্ত- প্রান্ত থেকে, এমনকি অন্যরা ভিন রাজ্য থেকেও কিন্তু, অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড থেকে এই মানুষজন অর্থাৎ রুগী তারা কিন্তু এসছেন এখানে ডাক্তার দেখাতে। এবং তারপর যখন এসে শুনছেন যে আজকে ডাক্তাররা বসবেন না, অর্থাৎ আউটডোরে কোনো ডাক্তার বসবেন না, হতাশায় তারা কিন্তু ভুগতে শুরু করেছেন। যারা নিম্ন পরিবারের তারাও কিন্তু অনেকটা সমস্যায় পড়ে যাচ্ছেন, কারণ অত দূর থেকে যে একটা খরচা আসার তাও কিন্তু তাদের বহন করতে হচ্ছে এবং এই অসুস্থ অবস্থায় তাদেরকে আবার বাড়ি ফিরে যেতে হবে। যথারীতি বলা যেতে পারে এই অর্থাৎ এই আজকের যে ওপিডি বন্ধে যা এক ব্যাপকভাবে সাড়া পড়েছে পুরো জেলা সমেত সমস্ত রাজ্যে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষের। মালদা থেকে ক্যামেরায় অভিষেক দাসের সাথে রাজীব ঘোষের রিপোর্ট, নিউজ টাইম।